সায়না বাসন্তী রঙের একটা শাড়ি পরেছে, হাত ভর্তি দোলনচাপা ফুল, আরেক হাতে একটা কেক। গেটের সামনে আসতেই দারোয়ান জিজ্ঞেস করল, কাকে চাই? ডাক্তার অনিকেত মাহমুদ। স্যার তো এই এপার্টমেন্টে ছেড়ে চলে গেছেন। আপনি মিথ্যা বলছেন কেন? আপনাকে মিথ্যে কেন বলবো? সত্যি স্যার নতুন এপার্টমেন্টে উঠেছেন। সেটা কোথায় বলতে পারবেন? না হহ ম্যাডাম, সেটা তো জানি না। সায়না হতাশ হল। চোখের কাজল খানিকটা লেপ্টে গেল চোখের জলে। কেকটা রিকশায় রেখে কল করল অনিকেতকে। সায়না বুঝতে পারল অনিকেত তার নাম্বার দুটো ব্লক করে দিয়েছে। কই যাবেন ম্যাডাম? রামপুরা নতুন বাজার। রিকশা চলছে আপন গতিতে। সায়না ভেবে পাচ্ছে না কোথা থেকে ঠিকানা জোগাড় করবে। হঠাৎ মনে পড়ল জিয়ানের কথা। সাত পাঁচ না ভেবে অসাধ্য সাধন করেই বসল, জিয়ানকে কল করে বলে, অনিকেতের ঠিকানা বলো তো। জিয়ান অবাক হয়ে বলে, তোর থেকে কমছে কম তেরো চৌদ্দ বছরের বড় হবে, ভাই বলে সম্বোধন কর। ভাইয়া না, ওই আবাল ডাক্তারকে ছাইয়া বানাবো, ঠিকানা দাও। কিন্তু। কোন কিন্তু মিন্তু নাই, না দিলে এখন আমি গাড়ির নিচে ঝাঁপ দিব। দাঁড়া দিচ্ছি, হোয়াটসঅ্যাপ চেক কর। বাপরে বোন আমার জুলিয়েট হয়ে উঠেছে। তোমার বন্ধুকে বলে দিও বিয়ে আমি তাকেই করব, যতই উড়ুক ঘাড় ধরে আমার আঁচলেই বাঁধব। চুল বেঁধে নেই, আমিও যাব আপনার সাথে। ঠিক আছে চলো, তবে বাসায় কাউকে বলবে না আমরা তোমাদের বাসায় যাচ্ছি। কেন, আমরা কি চুরি করতে যাচ্ছি? বেশি কথা না বলে রেডি হও। নিচে এসে সবার সাথে খেতে বসল নয়না। নাজিম চৌধুরী নয়নার দিকে তাকিয়ে বলে, আম্মাজান আপনি আমার সাথে দেখা করলেন না কেন? নয়না হতভম্ব হয়ে গেল। তার বাবাও তাকে আম্মু ডাকে সব সময়। নয়নার চোখের কোণ ভিজে উঠল। নাজিম সাহেব মুচকি হেসে বলেন, আম্মাজান আমি আপনার শ্বশুর না, আমি আপনার ছেলে, মনে থাকবে তো? নয়না বলল, জি আঙ্কেল। আঙ্কেল না, বাবা বলবা। জাহিন আর চোখে নয়নার দিকে বার কয়েক দৃষ্টি দিল, মনে মনে বলে, মেয়েটা অদ্ভুত রকমের মায়াবী। মিতা বেগম জিজ্ঞেস করল, তোমরা রেডি হয়ে খেতে বসেছ, কোথাও যাচ্ছ নাকি? জিয়ান বলল, হ্যাঁ আম্মু, ওর জন্য শপিং করব। খাওয়া শেষ হতেই নাজিম চৌধুরী জিয়ানের হাতে হাজার টাকার এক বান্ডিল ধরিয়ে দিয়ে বলে, আমার আম্মাজান আমার টাকায় শপিং করবে। নয়নাকে উদ্দেশ্য করে বলে, আম্মাজান যা ইচ্ছে কিনবেন, আপনার জন্য আপনার ছেলের টাকা অফুরন্ত। সবার কাছ থেকে বিদায় নিয়ে নয়না আর জিয়ান বের হয়ে আসলো। গেটের সামনে এসে রিকশা ডাকল। নয়না বলে, এতগুলা গাড়ি থাকতে রিকশা কেন? সুন্দরী বউয়ের সাথে রিকশা ভ্রমণ করার মজা কি আর গাড়িতে পাওয়া যায়?
বউ পাশাপাশি ঘেসে বসবে, রিকশার ঝাঁকিতে আমার বাহু চেপে ধরবে। এই ফিলিংস কি গাড়িতে পাওয়া যাবে? Butter mushroom. রিকশায় উঠে বসল দু জন। হুড তোলা রিকশায় দু জন গা ঘেসে বসে আছে। নয়নার মনে হচ্ছে এটা কোন সিনেমা। তার পাশে বসে থাকা হ্যান্ডসাম ছেলেটা হিরোর থেকে কোন অংশে কম না। রয়্যাল ব্লু রঙের শার্ট, ফর্মাল প্যান্ট। শার্টের হাতা ভাঁজ করে রাখা, চুলগুলো স্পাইক করা, হাতে ব্র্যান্ডের ঘড়ি। উফাফ, কি মারাত্মক সুদর্শন এক যুবক তার পাশে বসে আছে। জিয়ান নয়নার হাত নিজের হাতের মধ্যে আবদ্ধ করে বলে, তুই হাতে রাখলে হাত, পাড়ি দিব আমি সুদীর্ঘ পথ, তুই পাশে থাকলে রাঙিয়ে দেব গোধূলির বিকেল। নয়নার ভালো লাগছে মুহূর্তটা, সবকিছু যেন স্বপ্নের মতো লাগছে। বউ, তুমি কিছু বলছো না কেন? আপনি আমাকে ভালোবাসেন? জিয়ান নয়নার এমন প্রশ্নে থমকে গেল। সব প্রশ্নের উত্তর হয় না, কিছু প্রশ্নের উত্তর অনুভব করে নিতে হয়। প্রিয়তমা অর্ধাঙ্গিনী। ঔষধি। তালুকদার বাড়ির পরিবেশ থমথমে। মিজান তালুকদার, মাহবুব তালুকদার, লতা বেগম, নীলাঞ্জনা সবাই একত্রে ড্রয়িং রুমে বসে আছে। নয়না বাসায় ঢুকেই বাবা বলে মাহবুব তালুকদারকে জড়িয়ে ধরল। জিয়ান সবাইকে সালাম করে বসল একটা সিঙ্গেল সোফায়। নীলাঞ্জনা জিয়ানের দিকে তাকিয়ে আছে। এত হ্যান্ডসাম, এত রিচ একটা ছেলেকে সে হাতছাড়া করল। আফসোস করছে মনে মনে। বাবা, এখানে কি হচ্ছে? নয়নার প্রশ্নের উত্তরে মিতা বেগম বললেন, তোমার স্বামীর কুকীর্তির বিচার সভা। নয়না ভ্রু কুঁচকে বলে, জীবনে নিজের মেয়ের কুকীর্তির বিচার করলেন না, আর আসছেন পরের ছেলের বিচার করতে। বাহ, সো নাইস। জিয়ান নয়নাকে উদ্দেশ্য করে বলল, সুনয়না একদম চুপ করে থাকো। আঙ্কেল, এবার বলুন আমাকে কেন ডেকেছেন? মাহবুব তালুকদার নরম স্বরে বলল, দেখো বাবা, এভাবে তোমাকে নিয়ে বসা আমাদের উচিত না, কিন্তু তোমার বিরুদ্ধে এত বড় এলিগেশন আনার পরে আর উপায় পেলাম না। আঙ্কেল, আপনি যা বলতে চাইছেন নির্দ্বিধায় নিজের ছেলে ভেবে বলে ফেলুন। তুমি পরশু রাতে নীলাঞ্জনার সাথে ছিলে? নীলাঞ্জনাকে বাসায় পৌঁছে দিয়ে গেছ? নয়না বলল, এসব কি বলছো বাবা? পরশু রাতে তো আমরা বিচে ছিলাম। মিতা বেগম ফুঁসে উঠে বলে, এইটুকু মেয়ে কি পাকা পাকা কথা। তুই চুপ কর একদম। আঙ্কেল দেখুন, আমি এমন একজন মানুষ যে একবার কিছু ছেড়ে দিলে দ্বিতীয়বার তার দিকে দৃষ্টিও দেই না। থুতু ফেলে যেমন দ্বিতীয়বার ফেরত নেয় না, আমিও কিছু মানুষকে থুতুর মতো ফেলে দেই চিরজীবনের জন্য। নীলাঞ্জনা বলল, তুমি মিথ্যে কেন বলছো রেজা? তুমি এখনো আমাকে চাও সেটা বলো, তাহলেই সমস্যা শেষ। জিয়ান নিজের হাত মুষ্টিবদ্ধ করে রাগ নিয়ন্ত্রণ করছে। জিয়ানের চোয়াল শক্ত হয়ে গেছে, কপালের রগ ফুলে উঠেছে, চোখ লাল হয়ে গেছে।
নয়না জিয়ানের দিকে তাকিয়ে নীলাঞ্জনাকে উদ্দেশ্য করে বলল, তুমি যদি সম্পর্কে আমার বড় বোন না হতে তাহলে এতক্ষণে তোমার গালে দুই চারটা থাপ্পড়ের দাগ থাকত। তোমার নিজের চরিত্রে সমস্যা, তাই অন্য কেউ তেমন মনে করে। ফর your kind information, যেটা তুমিও জানো তবুও বলছি যে তোমার মতো মেয়েকে কোলে তুলে বাসা পর্যন্ত পৌঁছে দিয়েছে সে হলো আমার দেবর জাহিন চৌধুরী। সো এসব আষাঢ়ে গল্প বলে লাভ নেই, আমার হাসবেন্ড তোমার মতো মেয়েদের দিকে ফিরেও তাকায় না। নয়না বড্ড বেশি বলছিস তুই। আমার আর রেজার মাঝখানে আসবি না। নয়না জিয়ানের হাত ধরে বলে, উঠুন। জিয়ান সেভাবেই বসে আছে। নয়না চিৎকার করে বলে, উঠতে বলেছি তো। যেখানে আমার হাসবেন্ডের চরিত্রের দিকে আঙ্গুল তোলা হয়, যেখানে বাড়িতে ডেকে এনে আমার হাসবেন্ডকে অপমান করা হয়, সেই বাড়িতে আর এক মুহূর্তের জন্য থাকব না। সারা জীবনের জন্য এদের আমি ত্যাগ করব। জিয়ান তার ষোড়শী বউয়ের দিকে অপলক দৃষ্টি মুগ্ধ নেত্রে তাকিয়ে আছে। তার বাচ্চা বউটা তার সম্মানের জন্য লড়াই করছে। জীবনে যা হারায় তা হারানোই যেন মঙ্গল। নয়তো এমন অর্ধাঙ্গিনী কোথায় পেতাম। জিয়ান নয়নার হাত ধরে বলে, শান্ত হও সুনয়না, আমি তোমার বাবার সাথে একটু কথা বলবো। কিছু বলতে হবে না। আমার বাবার কাছে তার ভাইয়ের মেয়েই সব থাকুক সে তাদের নিয়ে। জিয়ান মাহবুব তালুকদারকে উদ্যোগ করে বলল, আঙ্কেল, এই বাড়িতে শুধুমাত্র আপনি জানেন আমার যমজ ভাই আছে। আর নীলাঞ্জনাও জানে। ওর মতো মেয়ের কাছে এসব করা আহামরি কিছুই না। কারণ লজ্জা বা মান সম্মান কোনোটাই নেই ওর। আমি আর নয়না পরশুদিন চট্টগ্রাম ছিলাম। আপনাকে হোটেলের নাম বলছি, আপনি খোঁজ নিয়ে দেখবেন। আজকের মতো আসি আঙ্কেল। আম্মা ফিরলে নয়নাকে নিয়ে অন্যদিন আসব। জিয়ান নয়না বের হয়ে গেল। মিজান তালুকদার মাথা নিচু করে বসে আছে, তার চোখ দুটো অশ্রুত টইটম্বুর। পুরুষ না হয়ে মহিলা হলে এতক্ষণ চিৎকার করে কান্না করত। মিজান তালুকদার লজ্জিত কণ্ঠে বলল, ভাই আমাকে ক্ষমা করে দিও, কথায় আছে বাপ ভালো তার ছেলে ভালো, মায়ের গুণে ঝি। আমার মেয়ের মধ্যে এই অসভ্য মহিলার ছায়া দেখতে পাচ্ছি। ঠিক তার মায়ের মতো হয়েছে। মানুষ নিজে খারাপ হলেও সন্তানকে ভালো পরামর্শ দেয়, আর এই রাক্ষসী মহিলা মেয়েটাকেও শেষ করে ছাড়ল। সাথে আমার মানসম্মান সব শেষ করে দিল। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।